হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার খেলাফত আমলে আমর ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন বিজয় করলেন, ফিলিস্তিন বিজয় করলেন, জেরুজালেম সহ মসজিদে আকসা সহ বিজয় করলেন। এখন ওনার হাতে চাবি দিবে, তো ইহুদি পাদ্রীরা বলতেছে আমরা এই বাইতুল মুকাদ্দাসের চাবি আমরা আমিরুল মুসলিমিনের হাতে দিব, আপনাদের হাতে দিব না। আপনাদের আমিরুল মুসলিমিনকে খবর দেন, আপনাদের আমিরুল মুসলিমিনকে খবর দেন, তিনি যেন এখানে আসে, আমরা সবাই মিলে ওনার হাতে বাইতুল মুকাদ্দাসের চাবিটা বুঝিয়ে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ পাঠানো হইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গোলাম আসলামকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে বাইতুল মুকাদ্দাস উদ্দেশ্যে রওনা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়েছেন। লম্বা সফর করে, একদিন দুই দিনের রাস্তা না, লম্বা সফর করার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপর সওয়ার, ওনার গোলাম আসলাম উটের রশি নিয়ে হাঁটে। কিছু দূর যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারা দেয়, বলে তুমি উট বাহনকে রাখো, আমি নিচে নামবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচে নেমে গেলেন। নিচে নামার পরে আসলামকে বলে, আসলাম উটের উপর সওয়ার হও, আমি ওমরকে সুযোগ করে দাও, আমি ওমর তোমার উটের রশি ধরে টানবো। বলেন সুবহানাল্লাহ। আসলাম ডাক দিয়া বলে, আমিরুল মুসলিমিন, আমাকে এই বেয়াদবি করতে দিবেন না। আপনি আমিরুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন, আপনার উটের রশি নিয়ে যায়, আপনি উপরে বসেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, না, কিছু সময়ের জন্য তুমি উটের উপরে উঠো, আমি ওমর তোমার উটের রশি ধরে ধরে তোমাকে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ফালাইতে পারলেন না। গোলাম আসলাম উটের উপর সওয়ার হয়ে রওনা হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উট ধরে ধরে টানে। কিছু দূর যাওয়ার পরে আবার বলে, ঠিক আছে আমিরুল মুসলিমিন, অনেক দূর তো হয়ে গেল, আপনি এখন উটের উপর উঠেন, আমি আপনার উটের লাগাম নিয়ে রওনা হই। এইভাবে করতে করতে মদিনাতুল মুনাওয়ারা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছে যাচ্ছেন। যখন বাইতুল মুকাদ্দাস এসে গেছেন, তখন আসলাম গোলাম ছিল উপরে, খলিফাতুল মুসলিমিন ছিলেন নিচে, ওনার হাতে ছিল উটের রশি। বলেন সুবহানাল্লাহ। যিনি অর্ধজানের খলিফা, আমিরুল মুসলিমিন চলে আসছে। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে স্লোগান দিতে থাকলো। তখন বলতে লাগলো আসলাম উপর থেকে, আরে আমি না, আমি না, খলিফাতুল মুসলিমিন যিনি নিচে উটের রশি যিনি ধরে টানতেছেন তিনি খলিফাতুল মুসলিমিন। কে কার কথা শুনে সমস্ত মানুষগুলো সমস্ত মানুষগুলো মোবারকবাদ দিচ্ছে, যিনি উটের উপর সওয়ার তেনাকে সাধুবাদ জানাচ্ছে, আহলান সাহালা বলতেছে। এক পর্যায়ে নিচে নেমে ডাক দিয়ে বলে, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি খলিফাতুল মুসলিমিনও না, আমিরুল মুসলিমিনও না, আমি হচ্ছি ওনার গোলাম আসলাম, উনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন, যিনি উটের রশি ধরে ধরে আমি গোলামকে বসিয়ে এখানে নিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। সবাই চিৎকার দিয়ে বলে, এটা কিভাবে সম্ভব? যিনি অর্ধজানের খলিফা, যিনি আমিরুল মুসলিমিন, গোলামকে উটের উপর সওয়ার করে উটের রশি ধরে ধরে যিনি আসতেছেন, ইনি খলিফাতুল মুসলিমিন যদি হয়ে থাকেন, এই যদি আখলাক হয়ে থাকে, এই যদি আল্লাহর ভয়ে হয়ে থাকে, আমিরুল মুসলিমিন এখানে পঞ্চাশ হাজারের উপরে ইহুদি আছে, আপনি আমাদের প্রত্যেককে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে আল্লাহু আকবার, চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহর ভয় থাকে কোথায়? সবাই বলেন কোথায় থাকে? অহংকার থাকে কোথায়? কোথায় থাকে বলেন? আপনি সারা জীবন নামাজ রোজা পড়লেন, হজ যাকাত করলেন, সব কিছু করলেন, আল্লাহ রসুল ইরশাদ করতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি মিসকাল যাররাতিন মিন কিবির। জান্নাতে যাবে না, জান্নাতে ঢুকবে না কে? যার অন্তরের মধ্যে সরিষা পরিমাণ অহংকার থাকবে, যদি তওবা না করে মারা যায় কিতাবি ধারায় জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন। আমাদের তো অন্তরে কারো অহংকার নেই, আছে? কারো অন্তরে নেই, আছে? আমাদের কারো অন্তরে অহংকার আছে? সবাই বলেন না কেন? আমাদের কারো অন্তরে আছে? আমাদের অন্তরে অহংকার নাই, রিয়া নাই, হাসাদ নাই। আল্লাহ তো বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়া, সৃষ্টি লগ্ন থেকে আল্লাহ এগুলো দিয়েছেন। দিয়েছেন কে? আর আপনি যদি বলেন আমার মধ্যে নাই, ছোট বাচ্চা দেখবেন মায়ের কোলেতে নেমে গেছে, মায়ের কোলেতে নেমে খেলতেছে, ডাকে বাবা আসো আসো, আসে না, আসে না। আর একটা ছোট্ট বাচ্চা যদি ধরে, ওরা যদি কোলে নেয়, দেখবেন দৌড় দিয়ে এসে উঠে যায়।
দেখেন নাই? আছে কি নাই? আছে কি নাই? এটা তার অন্তরে জাগছে না? জাগছে কি না? এই অন্তরের অসৎ স্বভাব এটা আল্লাহর পক্ষ থেকে, সৎ স্বভাবটাও দুনিয়াতে এই জন্য তো আপনি আসছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি মৃত্যু এবং জীবনকে এই জন্য সৃষ্টি করেছি, এইটার মধ্যবর্তী সময়ে কে কত বেশি আমল করে আল্লাহকে সন্তুষ্ট করে আখিরাতে যেতে পারে। কি বলেন, ঠিক কি না? তো এই যে বললাম যে কিয়ামতের ময়দানে একজন শহীদের বিচার করা হবে, যাকে আল্লাহ কি বলবে, তুমি আমার জন্য জিহাদ করো নাই, তুমি জিহাদ করেছো, মানুষ তোমাকে মুজাহিদ বলবে, তাকে অর্ধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তা আমার প্রশ্ন হইল, তার নামাজ রোজা হজ যাকাত কই গেল? কি বলেন, প্রশ্ন আসে কিনা? প্রশ্ন আসে কিনা? তো অন্তরের যে বিমারি, অন্তরে যে রোগ, অসৎ স্বভাব, এটার এতটা পাওয়ার যে এটার এক একটা কুরিপুর কারণে আপনার জীবনের সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।